আবার শাশুড়ি মার কথা চলে আসছে। আ আমার মনে হয় কি ভাংলে?
হ্যাঁ, কি ভাঙলে শাশুড়ি বকা দেয় না? আমরা জানি শাশুড়ি আ বউর মধ্যে ঝামেলা থেকে থাকে সবসময়। কিন্তু সেই জিনিসটা ভেঙে ফেললেও বৌদি ভেঙে আপু আ একটার মধ্যে একটা পেরে গে- আ দু- দুইটার মধ্যে আপু আ দুইটা পেরে গেল। আমি এখন তিন নাম্বার কোয়েশ্চেনে যাচ্ছি। আ মেয়েরা কি ভাঙলে শাশুড়ি বকে না? মেয়েরা
ভাইয়া দড়ি তো তখন হচ্ছে গরুকে টানার জন্য চেষ্টা করে। অনেক সময় ওইটা উঠেও যায় বা পেঁচিয়ে যায় এরকম।
পেঁচিয়ে যায়। আচ্ছা, আচ্ছা। রাইট। এটা কি আগে থেকে জানতেন আপু?
এটা আমি দেখছি আমার নানা গরু পালতো।
তবে একটা পেরে গেল। আমি এখন সেকেন্ড কোয়েশ্চেনে যাচ্ছি। গরু ঘাস খেলে আ দড়ি কি খায়?
দড়ি
গরু ঘাস খেলে দড়ি কি খায়? গরুর দড়িটা কি খায়? আমি খেতে ভয় পাই। ওয়ান,
গরম পানি?
টু, শিওর?
গরম পানি? ঠান্ডার সময় আমরা অনেকে গরম পানি খাই। গরমে খেতে ওইটা ভয় লাগে।
আচ্ছা, ফার্স্ট কোয়েশ্চেন আ ফার্স্ট কোয়েশ্চেন সেটা হচ্ছে আ কোন জিনিস আ আমরা ঠান্ডার সময় খাই কিন্তু গরমে খেতে ভয় পাই?
চপ ছিল, ধোঁকা খাওয়ার পর কি কারো জীবন থেমে গেছে? এটা ভুল।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
ধোঁকা খেয়ে আবার আরেকজনে জড়ায় যায়।
আবার ধোঁকা খাওয়ার জন্য রেডি হইছে।
প্রস্তুত থাকে।
<chuckles> আচ্ছা, আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, এই যে আমাদের মুন্না। মায়ের
মা মায়ের।
মায়ের
আচ্ছা ঠিক আছে, উত্তরটা কাছাকাছি আছে। মায়েরও হবে বা ধোঁকা হবে।
ধোঁকা, ধোঁকা।
তো উত্তরটা সঠিক সে দিচ্ছি, একবার খাওয়ার পর আমরা কেউ কখনো খেতে চাই না। মায়ের হ্যাঁ, সেই জিনিসটা একবার খাওয়ার পর কেউ কখনো খেতে চায় না।
করল্লা?
না, একটু ডিফারেন্ট করে ভাবতে হবে। One, two,
ওষুধ?
four, five.
আরে ওষুধ তো আমি কন্টিনিউ অনেক খাই।
Last question সেটা হচ্ছে কোন জিনিস মেয়েরা আ কোন জিনিস একবার খাওয়ার পর সেটা আর কেউ খেতে চায় না? কোন জিনিস একবার খাওয়ার পর সেটা আর কেউ কখনো খেতে চায় না? লাল রঙের।
ড্রাগন ফল, তারপর হচ্ছে চেরি ফল, লাল রঙের।
আচ্ছা, এটাও সঠিক। <coughs> চারটার মধ্যে আপু আ তিনটা পারলো। আমি এখন লাস্ট
এ ইয়া ক্যাপসিকাম, টমেটো, ক্যাপসিকাম এগুলো।
টমেটো। আচ্ছা, আচ্ছা, রাইট, একদম সঠিক। তিনটার মধ্যে আপু দুইটা পারলো। আমি এখন চার নাম্বার কোয়েশ্চেনে যাচ্ছি। সেটা হচ্ছে একটি সবজির নাম। এখন তিন নাম্বার কোয়েশ্চেনে যাচ্ছি। আ কোন সবজি মেয়েরা কাঁচা খেয়ে ফেলতে পারে? কোন সবজিটা মেয়েরা কাঁচা খেয়ে ফেলতে পারে?
ঢেঁড়স, মূলা, তারপর হচ্ছে বিভিন্ন রকমের।
আপেলকে না কেটে কিভাবে দুইজনকে সমান ভাগে ভাগ করে দেওয়া যায়?
এটা যদি দুই জনে সমান ভাগে না কেটে খায় তাহলে ভাগ হবে। অর্ধেকটা সে, অর্ধেকটা এমন।
নিবো এটা সঠিক হিসেবে?
এরকম অর্ধেকটা না কেটে আর কিভাবে খাবে? দাঁতে।
বুদ্ধিমান হয় না, বুদ্ধিমতী হয়ে থাকে। সো এটা সঠিক না। ছেলেটাই বুদ্ধিমান। সো একটার মধ্যে আপু একটা পারলো না। পরবর্তী কোয়েশ্চেনে যাচ্ছি। আ একটি আপেলকে না কেটে কিভাবে দুই ভাগে বিড়ি আমরা সবসময় পুরোটা খাই না, লাস্টে ওটুকু আমরা ফেলে দিই। চারটার মধ্যে আপ- <chuckles> চারটার মধ্যে আপু দুইটা পারলো।
তুমি খাও? মুন্না কিন্তু খায় না। <chuckles>
আমি এখন লাস্ট কোয়েশ্চেনে যাচ্ছি। আ লাস্ট কোয়েশ্চেন হচ্ছে রাস্তা না দেখে গাড়ি চালাতে পারে।
কোন গাড়ি ড্রাইভার রাস্তা না দেখে গাড়ি চালাতে পারে?
তোমার খেলনা গাড়িগুলা রাস্তা না দেখেও তো ওগুলা খেলা মানে চালানো যায়। রেল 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 রে রেল রেলগাড়ি।
রেল।
হ্যাঁ, রেলগাড়ি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট, একদম সঠিক। পাঁচটার মধ্যে আপু চারটা পারলো। গেমটা খেলে কেমন লাগলো?
প্রথম টাই তো পারলাম না। আরবি হরফ কয়টি?
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। কোয়েশ্চেন সেটা হচ্ছে একটি ছেলে পরীক্ষায় পেয়েছে অষ্টআশি, মেয়ে পেয়েছে আটানব্বই, এদের মধ্যে বুদ্ধিমান কে?
বুদ্ধিমান তারাই, বোকা আমি। মানে খুব প্যাচ।
আমি আবার বলতেছি, একটা ছেলে পরীক্ষা পেয়েছে অষ্টআশি, একটা মেয়ে পেয়েছে আটানব্বই, এদের মধ্যে বুদ্ধিমান কে?
অষ্টাশি। পরীক্ষায় কখনো আটানব্বই পাওয়া যায় না। নব্বই থাকে।
না, একশোর মধ্যে মেয়েটা আটানব্বই পেয়েছে, ছেলেটা অষ্টআশি পেয়েছে।
একশোর মধ্যে নব্বই মার্ক থাকে। আটানব্বই থাকে না হয়।
পানি আমরা সবটাও খেতে পারি, এক গ্লাস দিলে সবটা খেয়ে শেষ করতে পারি। সেই সেই জিনিসটা আমরা খাই, বিশেষ করে ছেলেরা খেতে হয় কিন্তু পুরোটা খেতে পারে না, তার আগে ফেলে দিতে হয়।
বিড়ি, ছেলেরা বিড়ি খায়।